থ্রি পিসও মনে করেন এর চেয়ে কম প্রাইসে। ওয়াও, আমি না শুধু ওড়নাই দেখছি এটা, আর গায়ে পরে ভাবছি এত আরামদায়ক কিভাবে একটা ড্রেস হতে পারে, মানে এত কম প্রাইসে, এটা অবাক না হয়ে একটা মানুষ যেতে পারবে না। আমি তো এটা 100% গ্যারান্টি দিচ্ছি। আমার ওয়াও, বলেছি না এই কালারটা পরলে সাংঘাতিক স্মার্ট লাগবে, 1500 ঘরে ভাবটাই মুশকিল হয়ে যাবে। এত গর্জিয়াস দোপাট্টা দিয়ে, এটা তো স্মার্ট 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 লুক মাশাআল্লাহ। আমার পেজে ম্যাক্সিমাম আপুরা কি করে, ম্যাক্সিমাম আপুরা হচ্ছে গিয়া ভালো কথা, এটা কিন্তু একদম শর্ট একটা এসডি ভিডিও, খুব শর্টকাট দেখে নেবেন, খুব শর্টকাট এন্ড কালার টালার সব এক্সাক্ট দেখতে পারবেন, নিখুঁত কাজ এক্সাক্ট দেখতে পারবেন। একটা লাভ লাইক কিন্তু অবশ্যই দিয়ে যাবেন। আর আমার পেজে রেগুলার আপুরা যারা 50-100 পিস ড্রেস নেন, ম্যাক্সিমাম এরকম আছে, তো তারা যেটা করবেন এটা একটা কালার হলো নিয়ে রাখবেন। এটা তো স্মার্ট কালার, এটা কম আসছে বর্ষণে, আর এগুলো জীবনও রিস্টক করা সম্ভব হয় না, চাইলেও না। 1.5 বছর পর একটা নতুন ডিজাইন এসেছে, থ্রি পিস তাও কিনা আবার। তো ফার্স্টে আপুর পরা কালারটা দেখিয়ে দিচ্ছি ডিটেলসে, হ্যাঁ দেখে নেন তাহলে ডিটেলসে কি সুন্দর আছে মাশাআল্লাহ। জাস্ট দেখেন কালারটাকে একদম গোল্ড একটা ইয়েলো কালার, তাই না? পুরো ওড়নাটার কাজের ফিনিশিং, কটনের মানে আরামের মুগ্ধতায় একদম শর্টকাট, খুব কম সময় দেখে নেবেন। ব্যাক পার্টের ফিনিশিংটা দেখেন, একদম দেখেন লাইভে অনেক সময় এটা কিন্তু স্পষ্ট আসে না, এই জন্য আমি একদম ক্রিস্টাল ক্লিয়ার যেন আপনাদের বুঝাতে পারি কি পরিমাণ হাতের কাজ এগুলো কষ্ট আমি বুঝাতে পারবো না। একটা মানে কি বলবো, একটা ওড়নার দামে ফুল থ্রি পিস, তাও কিনা আনস্টিচ না, হ্যাঁ ড্রেসটা কিন্তু ফুল স্টিচ আছে। এবং এইটা এবং দুইটা কালার, তো এটার মধ্যে আবার হালকা জেকার্ড পার্ট আছে, সেলফ কালার সুতা, যার কারণে আরো বেশি সুন্দর। আপনারা দেখেন না কালারটা কি সুন্দর, মানে ইয়েলো বলে ভুল হবে, মাস্টার্ড বলে ভুল হবে, আমি এগুলোকে গোল্ড ইয়েলো কালার বলি। এটা পরলে মানে অন্যরকম একটা সৌন্দর্য ফেসের মধ্যে অটোমেটিক আসে, কারণ মানে 1500-র ঘরে কেউ কখনো এই জিনিস ভাবতেই পারে না, মানে ইম্পসিবল টাইপসের একটা ব্যাপার, কিভাবে এত কম প্রাইস হতে পারে। তার মধ্যে দেখেন ফুল রেডি আছে, 50 বডিতে আপনি 48 হাইস্ট নিতে পারবেন। আপু এটাকে 36 করে নিয়েছি, ইনারের তো কোনো ঝামেলা নেই। তার মধ্যে দেখেন এখানে ডিজাইনটা আলাদা করে একটা প্লেটিং করেছে, হ্যাঁ এটা স্টিচ করা আছে, তারপরে যখন আপনি অল্টার করবেন, টেলর করবেন, আরেকটা বার সেলাই করে আরো মজবুত হয়ে যাবে। এই পুরো পোর্শনটা আলাদা করে প্লেট প্যানেলিং করেছে। এগুলো দেখেন হাতের কাজটা দেখেন, এই পুরো জিনিসটাকে মসলিনের মধ্যে এমব্রয়ডারি করে বসেছে, যার কারণে আপনার গায়ে ইচিং এর কোনো প্রবলেম হওয়ার জিরো জিরো চান্সেস। আর দেখেন কারু কাজগুলোর ফিনিশিং দেখেন, এখানে দেখেন ট্রায়াঙ্গেল করে কি কালার কালার চেঞ্জ, এগুলো অনেক টাইমের ব্যাপার আপুরা। পুরোটার মধ্যে দেখেন কত সুন্দর কাজ। এটারও আমি ফিনিশিংটা আপনাদেরকে দেখিয়ে দিই, যাদের অতিরিক্ত স্মুথ আরামদায়ক ড্রেস পছন্দ না তারা অর্ডার করবে না, যারা অতিরিক্ত সেন্সিটিভ হ্যাঁ তারা হচ্ছে গরমে স্বস্তি চাইলে তাদের জন্য হচ্ছে এই ড্রেসটা। এটা হয়ে যাবে আপনাদের দামানের পোর্শনটা দেখেন, এটা সেলফ এমব্রয়ডারি। যারা হচ্ছে একটু শর্ট করবেন, পুরো বডিতে কিন্তু কাজটা আছে, তারা এখান থেকে জাস্ট এরকম করে সুন্দর মতো একটা এরকম ভাঁজ করে সেলাই করে দিবেন আপুর মতো। আপু কিন্তু এভাবে করে অল্টার করে নিয়েছি, জাস্ট that's it, হয়ে গেল। তার মধ্যে দেখেন এগুলো প্রত্যেকটা, এখানে কিন্তু একটা কালার না, দেখেন ডুয়েল কালার, সুন্দর করে ডুয়েল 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 করে কালার করা আছে। এটা জীবনে এত শর্টকাট দেখানো সম্ভব না দুইটা কালার, তাও আমি দেখিয়ে দিচ্ছি যেটা শর্ট ভিডিও। এই যে পুরো পোর্শনটা সুন্দর, স্লিভে কিন্তু সেলফ করে কাজটা করা, মারাত্মক সুন্দর, মারাত্মক। আর এত আরাম, এত আরাম, এত আরাম, মানে সাংঘাতিক আরাম, সাংঘাতিক আরাম। তার মধ্যে সবচেয়ে ফেভারিট পার্ট ওড়না চলে আসছি, সফট কটন। আমি বারবার বলছি অনেক লাক্সারি এন্ড দামি কটন না হলে এত হেভি হাতের কাজটা করা কখনোই সম্ভব না। এটা কিন্তু প্রিন্ট না, দেখেন দুই সাইডে পার্ট বাই পার্ট, মানে আলাদা আলাদা করে সুতোর কাজটা চেঞ্জ হয়েছে। এগুলো দেখেন শেড করা, এটা একটা কালার, এটা একটা কালার, প্লাস এখানে ডুয়েল ডুয়েল করে কত সুন্দর করে কাজ, আবার টার্সেলের কাজও আছে দেখেন। তো এটা আবার দেখেন ব্যাক পার্টে দেখেন এক গাদা সুতা থুবলে আছে, সেটা কিন্তু নাই, ঠিক আছে। এই যে দেখেন খুবই সুন্দর ফিনিশিং লাইন, বললাম না যে এটা কখনোই এই প্রাইসের জিনিস এবার নেবার। এবং আপনাদেরকে কিন্তু আমি লাইভে সব ডিটেলসে প্রুফ কি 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 সব বলে দিয়েছি, যেটা আমার পক্ষে এই প্রাইসে দেওয়া পসিবল হতো না। আর এগুলো কখনো ধুম করে চাইলে রিস্টক করা যায় না, 1-1.5 মাস লেগে যায় একটা স্লটিং নামাতে। হ্যাঁ, আর এগুলো দেখবেনও না কখনো যে ধুমধাম আপু বারবার বারবার কিছু ড্রেস নিয়ে আসতেছে, সেরকম টাইপসের জিনিসও না। এবং ওনার লম্বা আছে 88 ইঞ্চ, চড় আছে 38, আর সফট কটনের একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। এত সুন্দর হওয়ার শর্ত এত কম প্রাইসে আপু কিনা এটা আপনাদেরকে দিয়ে দিয়েছি, ভাবা যায়। সেকেন্ড কালারটা পরে আসছি, দেখে নিন কি সুন্দর ড্রেসটা, দেখে নেওয়া যাক কতটা গর্জিয়াস একটা এমব্রয়ডারি হাতের কাজের জিনিস। হ্যাঁ, সালোয়ারটা তো ফ্রি পাচ্ছেন বলতে গেলে, এত কম প্রাইস আসলে ভাবাটা মানে আনএক্সপেক্টেবল, রিজনেবল। হ্যাঁ, তো ওড়নাটার কথা তো বারবারই বলেছি, আর এটা স্মার্ট কালার, স্মার্ট কালার বলছি, দেখতে পাচ্ছেন কি পরিমাণ সুন্দর করে কাজগুলো করা আছে। যেহেতু শর্ট ভিডিও বলেছি খুব শর্টকাট দেখাবো। এটাও কিন্তু সলিড কটন। আবারও বলছি, যারা অনেক বেশি কমফোর্টেবল না, মানে কমফোর্টেবল ড্রেস পছন্দ করেন না, খুব সফট, তারা অর্ডার করবেন না, কারণ অতিরিক্ত আরাম পাবেন পরে। আমি বারবারই বলছি ইনারের কোনো ঝামেলা নেই, সব রেডি আছে, সাইড থেকে ওপেন আছে, 50 আছে, 48 আপুরে নিতে পারবেন। 21 ইঞ্চ হাতা, লম্বা আছে 47। এত কাজ করলে কিন্তু চাইলেই পারতো কাপড় কম দিতে, তাইলে কাজ কমে যেত, অন্য 88 ইঞ্চ লম্বা, 30 ইঞ্চ চড়া, তা কিন্তু করেনি। ইনারের ঝামেলা নেই, চরম লেভেলের আরামদায়ক। দেখেন এখানে আলাদা করে পট্টি প্যানেল করে করেছে, এটা কিন্তু আলাদা করে সেলাই করে ডিজাইন করে বসাতে হয়েছে, এগুলো সেলাই করা আছে। আর এগুলো সবই এটুকু পুরো অংশটুকু আপনার মাসলিনের মধ্যে আপনার হেভি করে সুন্দর করে এরকম হাতের কাছে যে এমব্রয়ডারি ওয়ার্ক আছে সেটা করে ফিক্সড আপ করে দেওয়া হয়েছে। এই যে পুরো নেক লাইনটা, তার পুরো বডির মধ্যে যা কাজ দেখতে পাচ্ছেন সবকিছু হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক। এই যে দেখেন সেলফ কালার সুতো দিয়ে এত সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করেছে। ব্যাক পার্টের ফিনিশিং লাইনটা দেখে নেন, দোপাট্টা আমি দেখেছি, এবং দামান পোর্শনে কত গর্জিয়াস করে কাজ দেখেন, পুরো জিনিসটা কি যে সুন্দর, কি যে সুন্দর, মানে মুগ্ধ হয়ে তাকিয়ে রয়েছে আমি, এত সুন্দর। প্রত্যেকটা কালার সুতোগুলো কত সুন্দর কম্বিনেশনে করেছে। এখানে শেষ না, স্লিপটা পর্যন্ত সেলফ এমব্রয়ডারি ওয়ার্ক করেছে, নাইস করে দেখেন। এগুলো হিউজ সময় লাগে, হিউজ বলতে হিউজ, বললাম না 1.5 বছর পর একটা নতুন ডিজাইন আমরা আনতে পেরেছি। এগুলো এত বেশি কস্টলি, আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এগুলো এত বেশি সময় লাগে, মানে অনেক টাইম লাগে আপু, অনেক টাইম, অনেক টাইম। যেহেতু আমাদের একটা মিলিয়নের সেলিব্রেশন অফারে পাচ্ছেন, হাতছাড়া করার মতন। আর এটা অনেক দামি কটন ইউজ করা হয়েছে, এই যে দেখেন। এবং দেখেন যে এগুলো একটা কালার সুতা দিয়ে কোনো রকমে করে দিলাম, যেহেতু ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি তা কিন্তু নেই, যে দেখেন। আর সবসময় মনে রাখবেন অতিরিক্ত হাতের কাজে জিনিসের একটু রেশ রেশ থাকবে, এটা কখনো ডিফেক্ট না। এটা যারা হেভি কাজের ড্রেস পরেন 5-7 হাজার টাকার এরকম টাইপসের একটা ড্রেস আজকে 1000-এর ঘরে চলে যাচ্ছে। তো বুঝতেই পারছেন আপনি 5-7 হাজার টাকা দিয়েও যদি কিনেন সেখানেও আপনি এই জিনিসটা খেয়াল করে দেখবেন, আমি এটা বলে দিলাম।
এই যে দেখেন, কারণ এগুলো অনেক হেভি কাজ, অনেক হেভি কাজ। বাট আছে না যে অনেক হেভি কাজের পরে মনে দোপাট্টা একদম ভারী কাঁথা হয়ে গেছে, গায়ে পরা যাবে না, আল্লাহ কি গরম লাগবে, সেরকম কিন্তু না। হ্যাঁ, সেরকম কিন্তু কিচ্ছুই না, কিচ্ছুই না, কিচ্ছুই নেই। যে দেখেন এত নাইস করে কাজটা করা, নেক ঢেকেও যদি পরেন এত সুন্দর লাগবে, এভাবে করে ওড়না পরলে সুন্দর লাগবে, মাথায় কাপড় দিলেও সুন্দর লাগবে। আমি পেজে ছবিগুলো শেয়ার করেছি, দেখে নিন, খুব soft, smooth and light weight. এত হেভি কাজের পরেও কিনা আপনাদের কাজের কালার গুলো দেখেন একদম চকমকো টাইপসের, এরকম টাইপস দেওয়া হয়নি। আমি কিন্তু শুরু থেকে বলেছি খুব স্মার্ট স্মার্ট, তো একদম স্মার্ট লুকিং এর জন্য, হ্যাঁ সুন্দর একটা লুকিং এর জন্য আরামের সাথে যত যা করা দরকার সবকিছু করা হয়েছে। আর বারবারই বলছি এরকম ড্রেস কিন্তু আমাদের কখনোই অ্যাভেলেবেল আসে নাই, আসবেও না, এটুকু লিখিত রাখতে পারেন। থ্রি পিসের প্রাইস দিয়েছি কোথায়, এটা আমি যে প্রাইস দিয়েছি সাথে 300 অ্যাড করেন, এটাই হওয়ার কথা ছিল, ডিসকাউন্ট প্রাইস হলো এটা, কিন্তু আমি নিজে আপনাদের জন্য সেলিব্রেশন অফার পেয়েছি, আরো দিয়ে দিয়েছি। তো এটার প্রাইস চোখ বন্ধ করে একটা ওনার প্রাইস এগুলো 1500-1600 টাকা হোলসেল হয়, হোলসেল হয়। কোনো একটা আপু লাইভে মানে গেসই করতে পারেন এটার প্রাইস, যারা লস প্রাইসে গেস করেছে তারাও শকড হয়েছে। তো এটা হচ্ছে ব্যাপার। এরকম একটা শকিং প্রাইসে একটা ড্রেস দিয়েছি আমরা সেলিব্রেশন অফারে, শুধুমাত্র এটা আপনাদেরকে দিয়েছি 2800, 2900, 2000, 2200 কিছু না, 1580 টাকা, তাও complete 3 piece, full stitch, side open. So যার যে কালারটা ভালো লাগবে screenshot, full address and phone number দিয়ে অর্ডার প্লেস করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।